বাড়িতে কোনো অনুষ্ঠানের আগের দিন যে এত কাজ থাকে, সেটা যাদের বাড়িতে ছোটোখাটো অনুষ্ঠান হোক আর বড় অনুষ্ঠান হোক, তারাই কিন্তু বুঝতে পারে। তো মা চলে এসেছিল, তাই আমার অনেক চাপ কম। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমার মা তো কাজে লেগে পড়েছে। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি গত দুই দিন থেকে কোনো ভিডিও দিতে পারিনি, কারণ এই যে বাচ্চার জন্মদিন ছিল, তাই সব কিছু পার করে আজকে কিন্তু ভিডিওটা এডিট করতে বসে গেলাম। তো এটা জন্মদিনের আগের দিন আমি ঘর পরিষ্কার করতে লেগে গিয়েছি, কারণ ঘর বাড়িতে এত নোংরা থাকে, প্রতিদিন তো আমি পরিষ্কার করতে পারি না, যেহেতু একা একা থাকি, কোনো রকমের রান্না বাড়া করে বাচ্চা নিয়ে থাকতে হয়, সব কিছু পরিষ্কার করা কিন্তু আমার জন্য মানে পসিবল হয়ে ওঠে না। তাই আমি ঘর বাড়ি পরিষ্কার করতে লেগে গিয়েছি, আর এইদিকে মা রান্না করতে শুরু করেছে দুপুরের রান্না। আমি তো সময় পাইনি, কারণ ঘর বাড়ি এগুলো পরিষ্কার করতে হবে, সব কিছু একবারে এলোঝেলো হয়ে আছে, কোনো কিছুই পরিষ্কার করা হয়নি। তাই সকাল থেকে এক ঘর এক ঘর করে শুরু করে দিয়েছিলাম, একবারে তো সন্ধ্যা লেগে গিয়েছিল। আর আমার মা একটা একটা করে রান্না করছে, আর এসে পরে সবজি কেটে তারপরে আবার রান্না করছে। মায়ের উপর একটু চাপ বেশি হয়ে যায়, আমি তেমন কোনো মানে অত দৌড়াদৌড়ি করে কাজ করতে পারি না। আর আমার মা দেখি যে এক নিমিষে সব কাজ করে হচ্ছে রেডি করে ফেলে। আর এদিকে রান্না করতে করতে নাতির খাওয়ার টাইম হয়ে গিয়ে হয়ে গিয়েছে, চলেও এসেছে খাবার খাওয়াতে। আর আমার তো কোনো চিন্তাই নাই মা থাকলে, আমি আসলে এসব নিয়ে চিন্তাই করি না, কারণ মা আছে, সব কিছু ম্যানেজ করে নেবে। আর এইদিকে আমার ছেলে বিকালবেলা খেলনা নিয়ে একবারে বসে গিয়েছে, আর আমার মা এইদিকে চুলা রেডি করে ফেলেছে যে কালকে রান্নাবাড়া করতে হবে। সব কাজ সেরে আবার সন্ধ্যাবেলা একবারে সবজি কাটতে বসে গিয়েছে। সকালবেলা যে জোগাড় করতে হচ্ছে অনেক সময় হয়ে যাবে তার জন্যই। আর এদিকে রাত বারোটার দিকে ছেলের বাবা চলে এসেছে ছেলের জন্য কেক নিয়ে। কেক কাটতে হবে। আমরা কিন্তু কেউ জানতাম না যে ও নিয়ে আসবে। আমরা শোয়ার জন্য সব কিছু ও রেডি করে ফেলেছি, বিছানা গোছানো কমপ্লিটই হয়নি, সে চলে এসেছে কেক নিয়ে যে বাবুর কেক কাটতে হবে। বারোটা বেজে গিয়েছে। অবশ্য দুই বছর, গত দুই বছরেও আমরা রাত বারোটার সময়ই ওর জন্য কেক কাটতাম। তো এটা তৃতীয় বছর, ওর বাবা তো ভুলেনি, সে নিয়ে চলে এসেছে। আর এইদিকে ছেলে তো কেক পেয়ে মহা খুশি, কারণ সে কেক খেতে খুবই পছন্দ করে। ওর বাবা একটু একটু করে পিচিকে কেক খাওয়িয়ে দিচ্ছে। আর এদিকে রাত বারোটা বেজে গেছে, তার চোখে তো ঘুম নাই, তার চোখে মুখে শুধু আনন্দ। সে কেক খাচ্ছে আর বাবার সাথে মজা করছে। আর এই যে কেকের গায়ে লেখা হ্যাপি বার্থডে রিতম। আসলে বাচ্চাটা আমার দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে, একটা একটা করে বছরও চলে যাচ্ছে। তো ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।